নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ফুল কথাটা কত সুন্দর, যেমনই হোক না কেন ফুল দেখতে খুবই সুন্দর লাগে। আমার কাছে সব ফুলই ভালো লাগে, তার মধ্যে এই রেইন লিলি ফুলটা ভীষণ ভালো লাগে। জানি না কিসের জন্য এই ফুলটা দীর্ঘস্থায়ী নয়, কিন্তু শুধুমাত্র বৃষ্টির সময় ফুটে থাকে, তবুও আমার ভালো লাগে এই ফুলটা। এই সময় চলে এসেছি গরুকে খাবার দিতে। এখন আমি একটু গরুকে খাবার দিয়ে নেব। তো 3-4 দিন তো খুব বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণে গরুকে গরুর গড়ার থেকে নিচে নামিয়ে বাঁধা হয়েছে এই গাছটার সঙ্গে। তো এখন আমি গরুকে কিছু খাবার দিয়ে নেব। গরুর গড়া পরিষ্কার করা হবে, তারপরে গরুর গড়াতে গরুটাকে আবার বাঁধা হবে। বৃষ্টির কারণে এক জায়গায় বাঁধা থেকেছিল কদিন, তাই জন্য গরুটার শরীরটাও একটু নোংরা নোংরা হয়ে গেছে, মানে কাদা জায়গায় ঘুমিয়ে থাকতে থাকতে, শুয়ে থাকতে থাকতে। গরুটাকে একদিন সময় পেলে আমার শ্বশুর মশাইকে স্নান করিয়ে দিতে বলবো। স্নান করিয়ে দিলে গরুটা আবার পরিষ্কার হয়ে যাবে। এই গরুটা প্রেগনেন্ট, আর 2-1 মাস বাদে বাচ্চা দেবে। তখন আর আমাদের মানুষের বাড়ির থেকে দুধ রোজে আনতে হবে না। আমার ছেলে দুটোর জন্য মানুষের বাড়ির থেকে দুধ রোজে আনা হয়। আমি সেইভাবে গরুর কাছে এসে থাকি না, খুব কম আসি। তো এই সময় আমার গরুকে খাবার দেওয়া হয়ে গেছে, একটু ভয়ে ভয়ে খাবারটা দিলাম। চলুন এখন যাব, গত 2-3 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম খোল, এই যে এই খোলটাকে ভিজিয়ে রেখেছিলাম গত 2-3 দিন আগে, এটাই এখন গাছের গোড়াতে দিয়ে নেব। এটা হলো সর্ষের খোল পচা। 2-3 দিন আগে এই সর্ষের খোলটাকে ভিজিয়ে পচতে দিয়েছিলাম। এখন এটাকে জলে গুলিয়ে তারপরে দেব গাছের গোড়াতে, মানে ফুল গাছের গোড়াতে। আমার 4-5টা গোলাপ ফুলের গাছ আছে, সেই গোলাপ ফুলের গাছে এই জল নিয়ে নিচ্ছি বালতিতে করে। জল পড়ছে ট্যাপে, এই ট্যাপের থেকে জল নিয়ে তারপরে গাছের গোড়াতে দেব। তার আগেই কিছু বিচি আছে, মানে ফুলের বিচি, এই ফুলের বিচিগুলোকে সুন্দর করে রোপণ করে নেব মাটিতে। দুটো টবে করে নিয়ে নিয়েছি মাটি, মাটিটাকে একটু ঝুরঝুরে করে নিয়েছি। এবার এই ঝুরঝুরে মাটিতেই আমি ফুলের বেচনগুলোকে, মানে ফুলের বীজ যেটা আছে, এই বীজগুলোকে রোপণ করে দেবো। এটা হলো তারা ফুলের বীজ। এটাকে আমরা সাধারণত তারা ফুল বলে থাকি, জানি না অন্য কোথায় মানুষ কি বলে থাকে। এই তারা ফুলের বীজটা রোপণ করা হয়ে গেছে, এখন এর উপর দিয়ে মাটি ছড়িয়ে দেব। এই ঝুরঝুরে মাটিটাই এর উপর দিয়ে ছড়িয়ে আবার ফুলের বীজটাকে সুন্দর করে ঢেকে দেব। এই ফুলের বীজটা তো আমার রোপণ করা হয়ে গেছে। এখন নিয়ে নেব গাঁদা ফুলের কয়েকটা বীজ। এগুলো আমি আগের থেকেই রেখে দিয়েছিলাম, গেলবারের বীজ এগুলো।
এই বীজগুলোকে সুন্দর করে শুকিয়ে রেখে দিয়েছিলাম। আমার মনে হয় একটা এই ফুলটা পচে গেছে, এটা হবে না। আর এটা কালকে পেলাম। এই দেখা যাক, এই তিন রকমের ফুলের বীজ এখন রোপণ করব, কোনটা কেমন বেরোয় পরে দেখা যাবে। আগের টবটাতে লাগালাম এক রকমের বীজ, আর এই টবের ওপরে লাগালাম অন্য তিন রকমের বীজ। একই ফুল কিন্তু তিন রকমের কালারের ফুল। দেখা যাক কোনটা কেমন হয়। এটা হলো গাঁদা ফুলের টব আর ওটা হলো তারা ফুলের টব। এখন এটাকে রোপণ করে সাইড করে রেখে দেবো। একটু জলের ছিটে দেবো ওপর দিয়ে। বীজগুলো আমার মাটির ওপরে ফেলানো হয়ে গেল। এবার এর ওপরে মাটি দিয়ে ঢেকে দেবো, ঝুরঝুরে মাটি দিয়ে এই যে ঢেকে দিচ্ছি দেখুন। এবার দেখি এগুলো কেমন কোনটা বেরোয়। এটা আর 10 থেকে 15 দিন পরে আশা করি বেরিয়ে আসবে, যদি ভালো থাকে বীজগুলো। এখন চলুন সেই জলটা নিয়ে নেব, মানে সর্ষের খোল পচা জলটা এই দেখুন গুলিয়ে নিয়েছি। এই জলের ভেতরে শুধু সর্ষের খোলটাকে মিলিয়ে গুলিয়ে নিলাম। এখন গাছের গোড়াতে দিয়ে দেব। এই যে এই ফুলটা হলো আমার সাদা কালারের গোলাপ গাছ, এটা হলো আমার সাদা রঙের গোলাপ গাছ। এই গোলাপ ফুল গাছটাতে শুধুমাত্র সাদা রঙের গোলাপ ফুল ফোটে। এইভাবেই এক এক করে আমার প্রত্যেকটা গোলাপ গাছে, আর গোলাপ গাছ ছাড়াও আমার আর অন্য অন্য ফুল গাছ কয়েকটা আছে, গাঁদা ফুলের গাছ আছে, সেই গাছগুলোর গোড়াতেও দিয়ে নেব। এটা আর একটা গোলাপ গাছ, এটা হলো দুধে আলতা কালারের গোলাপ গাছ। এই গোলাপ গাছে দুধে আলতা কালারের একটা গোলাপ ফুল ফোটে। এটা সাইডে একটা ধনে পাতা গাছ আছে, এটা হলো বিলাতি ধনে পাতা গাছ। তারপরে এটা হলো আমার রেইন লিলি গাছ। এই রেইন লিলি আমার ভীষণই ভালো লাগে। দেখুন বৃষ্টিতে একটা রেইন লিলি ফুটেছে, একটা না দুটো তিনটে ফুটেছে, কটা কড়িও আছে, পাশে আরও একটা দুটো আছে ফুল। এখন আমি সাইডে থাকা গোলাপ গাছের গোড়াতেও জলটা দিয়ে নেব। এটা প্রচুর পরিমাণে গাছের উপকারে আসে। আমি আগে পরে দিয়ে থেকেছি এই খোল ভিজানো জলটা, প্রচুর উপকারী। কিন্তু প্রচুর উপকারী বলে তো খুব বেশি দিলেও হবে না, তাতে গাছের ক্ষতি হয়ে যাবে। এটা আমি আজকে দিলাম, আবার 15 দিন পরে আবার এটা দেব, তখন আবার দেখাবো আপনাদের। এখন এই গোলাপ গাছগুলোতেও দিয়ে নিলাম।
এই গাঁদা ফুলের গাছগুলো আমি কদিন আগেই রোপণ করেছিলাম। এটা অবশ্য আমি ডাল ভেঙে রোপণ করেছিলাম, মানে গাঁদা ফুলের ডাল ভেঙেই লাগিয়েছিলাম। কত সুন্দর মাটিতে বসে গেছে।
ফুল গাছ আমার খুবই ভালো লাগে, ফুল গাছের যত্ন করতেও ভালো লাগে। ফুল গাছে যখন ফুল আসে তখন তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, মনটা একদম দেখে ভরে ওঠে। নিজের যত্ন করা ফুল গাছে যখন ফুল আসে তখন কার না ভালো লাগে।
এই সময় আমার প্রায় শেষের পর্যায়ে, দেখুন বালতিতে একেবারেই নেই বললে চলে। গাছের খাবার বলতে পারেন, মানে গাছের খাবার দেওয়া শেষ হয়ে যাচ্ছে আমার। বৃষ্টিতে তো আমার এই গাঁদা ফুলের গাছগুলো সুন্দর বসে গেছে, কিন্তু বৃষ্টিতে আর একটা জিনিস ক্ষতিও হয়ে গেছে আমাদের। ক্ষতি বলতে মানে এই গাছটা দেখতে পাবেন, দেখেন এটা হলো পোল্লা বলে থাকি আমরা। এই পোল্লা গাছটায় পোল্লা কত সুন্দর ধরেছিল, কিন্তু একটা পোল্লাও ঠিকভাবে খেতে পারিনি, সব পচে গেছে। এটা খারাপ হয়ে গেছে, মানে বশ হয়ে গেছে, এটা খাওয়া যাবে না। আর ওপরে দেখুন, এই ওপরের পোল্লাগুলো সব খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছে বৃষ্টির কারণে। একটা পোল্লাও খাওয়ার মতো নেই। আজ এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। নমস্কার।